শুরুতে জানিয়ে দেব, মৃত্যুর মিছিল যেন থামছেই না, ইসরায়েলের হামলায় একশো বিশ ফিলিস্তিনি নিহত। জানিয়ে দেব, রাশিয়ার তেল পাচ্ছে উত্তর কোরিয়া, বিনিময়ে চলছে অস্ত্র ও সৈন্য সরবরাহ। এরপরে জানিয়ে দেব, ইরানের সন্ত্রাস বিরোধী অভিযানে নিহত ছাব্বিশ। সর্বশেষ রয়েছে, লেবাননে স্থল হামলার লক্ষ্য অর্জন থেকে অনেক দূরে রয়েছে ইসরায়েল। গাজায় মৃত্যুর মিছিল যেন থামছেই না, ইসরায়েলের হামলায় একশো বিশ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের বিমান হামলায় আরও তীব্র আকার ধারণ করছে। গত দুই দিনে এই ভয়াবহ হামলায় কমপক্ষে একশো বিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই হামলার ফলে মানবিক দুর্ভোগ অব্যাহত রয়েছে এবং অঞ্চলটির পরিস্থিতি আরও সংকটাপন্ন হয়ে উঠেছে। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তাদের বরাতে আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছে, গাজা শহরের জৈতুন শহরতলির একটি আবাসিক ভবনে শনিবার ইসরায়েলের বোমাবর্ষণে সাতজন নিহত হয়েছেন। একই দিন গাজার দক্ষিণ এবং মধ্যাঞ্চলে বিভিন্ন এলাকায় হামলা চালানো হয়, যার ফলে আরও কয়েকজন প্রাণ হারিয়েছেন। এছাড়া ইসরায়েলি বিমান হামলায় এবং স্থল আক্রমণের ফলে মধ্য গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে আল ফারুক মসজিদে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই মসজিদটি গাজার অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হিসেবে পরিচিত এবং এর ক্ষতির ফলে স্থানীয় জনগণের জন্য আরেকটি শোকের কারণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে ইসরায়েলি সেনারা আক্রমণ আরও জোরদার করছে এবং উত্তর গাজার বিভিন্ন এলাকায় বোমাবর্ষণ অব্যাহত রেখেছে। এমনকি একটি হাসপাতালের আংশিক অংশেও হামলা চালানো হয়, যেখানে বহু শ্রমিক আহত হয়েছেন। কামাল আদওয়ান হাসপাতালের পরিচালক হুসাম আবু সুফিয়ান এক বিবৃতিতে জানিয়েছেন, ইসরায়েলি বাহিনীর হাসপাতালের জরুরি বিভাগের প্রবেশদ্বার, আঙিনা, বৈদ্যুতিক জেনারেটর এবং হাসপাতালের গেটওয়েগুলোকে কয়েকবার লক্ষ্যবস্তু করেছে। এই হামলায় বারো জন চিকিৎসক, নার্স এবং প্রশাসনিক কর্মী আহত হয়েছেন। বিশ্বব্যাপী মানবাধিকার সংস্থা এবং আন্তর্জাতিক মহল এই সহিংসতার তীব্রতা এবং এর ফলে মানুষের মধ্যে সৃষ্ট বিপর্যয়ের প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করছেন। গাজায় জনগণের জন্য জরুরি মানবিক সহায়তা পৌঁছানো অত্যন্ত জরুরি হয়ে পড়েছে, কিন্তু অব্যাহত বোমাবর্ষণ এবং আক্রমণ পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। গাজার মানুষের কাছে শান্তির নিরাপত্তা এবং সহানুভূতির প্রতীক হয়ে দাঁড়ানোর প্রয়োজনীয়তার আরও তীব্র হয়ে উঠেছে। আন্তর্জাতিক সমাজকে তাদের দায়বদ্ধতা এবং মানবিক চাহিদাগুলো পূরণের জন্য একত্রিত হতে হবে। বেসামরিক নাগরিকদের নিরাপত্তা ও অধিকার রক্ষা করা এখন একান্ত জরুরি। এই সংকটের শান্তিপূর্ণ সমাধানই মানবতার জন্য একটি অবিচ্ছেদ্য দায়িত্ব।
এদিকে রাশিয়ার তেল পাচ্ছে উত্তর কোরিয়া, বিনিময়ে চলছে অস্ত্র ও সৈন্য সরবরাহ। দু হাজার চব্বিশ সালের মার্চ মাস থেকে দক্ষিণ কোরিয়াকে এক মিলিয়নেরও বেশি ব্যারেল তেল সরবরাহ করেছে। যুক্তরাজ্য ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ওপেন সোর্স সেন্টার এই দাবি করছেন। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণের মাধ্যমে এই তথ্য উদ্ঘাটিত হয়েছে। তেল সরবরাহের বিনিময়ে উত্তর কোরিয়া রাশিয়াকে ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য অস্ত্র ও সৈন্য সরবরাহ করছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি এবং বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের লেনদেন জাতিসংঘের নিষেধাজ্ঞা সরাসরি লঙ্ঘন। উত্তর কোরিয়া সীমিত পরিমাণ তেল সরবরাহের অনুমতি দেওয়া এবং দেশটির অর্থনীতিকে দুর্বল করে পারমাণবিক অস্ত্র উন্নয়ন রোধে লক্ষ্য নিয়ে এটি করা হয়েছিল। বিবিসির কাছে শেয়ার করা স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, গত আট মাসে উত্তর কোরিয়া বারোটিরও বেশি তেলবাহী ট্যাঙ্কার রাশিয়া ফার ইস্ট অঞ্চলের একটি তেল টার্মিনালে তেতাল্লিশ বার পৌঁছেছে। চিত্রে দেখা গেছে, ট্যাঙ্কারগুলো খালি অবস্থায় রাশিয়ায় পৌঁছেছে এবং তেল নিয়ে ফিরে যাচ্ছে। ওপেন সোর্স সেন্টারের প্রতিবেদনে বলা হয়েছে, এই তেল সরবরাহ উত্তর কোরিয়াকে এমন একটি স্থিতিশীলতা দিচ্ছে যা জাতিসংঘের নিষেধাজ্ঞা আরোপের পর থেকে দেশটি পায়নি। জাতিসংঘের সাবেক চারজন বিশেষজ্ঞ জানিয়েছেন, রাশিয়া উত্তর কোরিয়া সম্পর্ক ক্রমশই ঘনিষ্ঠ হচ্ছে। এই সম্পর্কের প্রভাব আন্তর্জাতিক নিরাপত্তায় পড়েছে। বিশেষজ্ঞ থিউ গ্রিফিথস বলেছেন, এই লেনদেন পুতিনের যুদ্ধযন্ত্রকে শক্তিশালী করছে। এটি হলো তেলের বিনিময়ে ক্ষেপণাস্ত্র, গোলাবারুদ এবং সৈন্য সরবরাহ করা। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বিবিসিকে বলছেন, ইউক্রেন যুদ্ধে টিকে থাকার জন্য রাশিয়া উত্তর কোরিয়ার উপর ক্রমশই নির্ভরশীল হয়ে উঠছে। এটি কোরিয়ান উপদ্বীপ এবং ইউরোপ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে নিরাপত্তায় সরাসরি প্রভাব ফেলছে। রাশিয়ার তেলের সরবরাহ জাতিসংঘের নিষেধাজ্ঞা লঙ্ঘনের একটি জ্বলন্ত উদাহরণ। এই নিষেধাজ্ঞা অনুযায়ী উত্তর কোরিয়া বছরে সর্বোচ্চ পাঁচ লাখ ব্যারেল পরিশোধিত তেল পেতে পারে, যা দেশটির প্রকৃত চাহিদার তুলনায় অনেক কম। তবে চুক্তির মাধ্যমে রাশিয়া ও উত্তর কোরিয়া নিষেধাজ্ঞা উপেক্ষা করে নিজেদের স্বার্থ সিদ্ধি করছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এই লেনদেন শুধু রাশিয়া উত্তর কোরিয়া সম্পর্ককে জোরদার করছে না, বরং ইউক্রেন যুদ্ধ ও বৈশ্বিক নিরাপত্তায় ব্যাপক মারাত্মক প্রভাব ফেলছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এটি উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এদিকে সন্ত্রাস বিরোধী অভিযানে নিহত ছাব্বিশ। ইরানের সিস্তান বালুচিস্তান প্রদেশের সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে পরিচালিত অভিযানে ছাব্বিশ সন্ত্রাসী সহ নিহত হয়েছেন এবং আটক হয়েছে পঞ্চাশ জন। ইরানের বিপ্লবী গার্ডের গ্রাউন্ড ফোর্স কুদস বেসের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আহমদ সাফাই এই তথ্য জানিয়েছেন। জেনারেল সাফাই জানিয়েছেন, নিরাপত্তা শহীদ নামক একটি সামরিক মহড়ার অংশ হিসেবে এই ক্লিয়ারেন্স অপারেশন চালানো হয়। মূলত এই অভিযানের লক্ষ্য ছিল সন্ত্রাসীদের কার্যক্রমে ধ্বংস করা এবং অঞ্চলের নিরাপত্তা জোরদার করা। তিনি বলেন, এই মহড়ার মূল উদ্দেশ্য ছিল নিরাপত্তা বৃদ্ধি করা, যা এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা আনতে সহায়ক হবে। সিস্তান বালুচিস্তান প্রদেশে মূলত দুটি ইরানের একটি সংবেদনশীল এলাকা, যা বহুদিন ধরে সন্ত্রাসী কার্যক্রম ও সীমান্ত নিরাপত্তাহীনতার মধ্যে পরিচিত। আইআরজিসি নিয়মিতভাবে এই অঞ্চলে সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা করে থাকেন। এই ধরনের অভিযান ইরানের নিরাপত্তা ব্যবস্থাকে আরও কার্যকর করার লক্ষ্যে পরিচালিত হয় এবং এর মাধ্যমে সন্ত্রাসী গোষ্ঠীগুলোর কার্যক্রমকে দমন করার চেষ্টা করা হয়। লেবাননে স্থল হামলার লক্ষ্য অর্জন থেকে অনেক দূরে রয়েছে ইসরায়েল। সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে সীমান্ত থেকে সরিয়ে দিতে সেপ্টেম্বরের শেষের দিকে লেবাননে স্থল হামলা শুরু করে দখলদার ইসরায়েল। তাদের লক্ষ্য ছিল লিটানি নদীর দক্ষিণ দিক থেকে লেবাননের সীমান্ত পর্যন্ত পাঁচশো স্কোয়ার কিলোমিটার অঞ্চল নিয়ন্ত্রণে নেওয়া। তবে দখলদার সেনারা এই লক্ষ্যের ধারে কাছেও নেই বলে জানিয়েছেন সামরিক বিশ্লেষক এলিজাহ ম্যাগনিয়ার। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে তিনি বলেছেন, ইসরায়েলি সেনারা সীমান্তের কাছে খিয়াম শহরে সুবিধা করতে পারছে না। তারা পশ্চিম প্রান্ত থেকে ঢোকার চেষ্টা করছেন, কারণ উপকূলের পার্শ্ববর্তী সড়ক এবং নৌবাহিনীর সঙ্গে প্রবেশের চেষ্টা করলে তারা বেশি সুরক্ষা পাবে। কিন্তু এর জন্য তাদের উঁচু জায়গাগুলো নিয়ন্ত্রণ করতে হবে এবং নিশ্চিত করতে হবে চামা, নাকুরা এবং আল বায়রা শহরের মধ্যবর্তী অঞ্চল এবং হিজবুল্লাহর কোনো প্রতিরোধী যোদ্ধা থাকবে না। কিন্তু তারা এই লক্ষ্য অর্জন করতে পারেনি। এই বিশ্লেষক আরও বলেছেন, বিনতে জেবিল, মারজাউন এবং লাব্বুহারের মতো শহরগুলোতে বড় অংশ এখন ইসরায়েলি বাহিনী নিয়ন্ত্রণে নিতে পারেনি। তার মতে, দখলদার ইসরায়েল এই মুহূর্তে যুদ্ধবিরতির কথা বলে আসলে সময় নেওয়ার চেষ্টা করছে, আর এই সময়ের মধ্যে নিজেদের লক্ষ্য অর্জন করতে চাইছে। এক্ষেত্রে হিজবুল্লাহকে লক্ষ্য রাখতে হবে দখলদার ইসরায়েলি সেনারা যেন উঁচু স্থানে থাকতে পারে।